একলব্য নিজে রাঙ্গাকে স্ত্রীর মর্যাদা দিয়ে কাছে টেনে নেয়, আর সেটা আড়াল থেকে আহিরি দেখে কোনোভাবেই মেনে নিতে পারে না। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পতাকা উত্তোলনের পরে একলব্য সবার সামনে রাঙার হাত ধরে বাড়িতে ফিরে আসে। এরপর একলব্য রাঙার হাত ধরে বাড়ির সকলের সামনেই বলে ওঠে, রাঙা, আমি এতদিন নিজের থেকে তোমাকে দূরে সরিয়ে রেখেছি, আমার স্ত্রীর মর্যাদা তোমায় দেইনি, আজ থেকে আমি তোমাকে আমার স্ত্রীর মর্যাদা দিলাম। এই কথা শোনা মাত্রই রাঙা অবাক হয়ে যায়, আর আহিরি এই বিষয়টা কোনোভাবেই মেনে নিতে পারে না। এরপর রাঙা বাড়ির সকলের সামনেই একলব্যের পায়ে ধরে প্রণাম করে। তখন একলব্য রাঙার হাত ধরে বলে ওঠে, রাঙামতি, তুমি আমার জীবনটা যেভাবে বাঁচিয়েছো এবং দেশের জন্য তুমি যা যা করেছো, আমি তোমার স্বামী হওয়া এটা আমার ভাগ্যের বিষয়। আর রাঙামতি, কাল থেকে তুমি আবারও তোমার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য তীরের প্র্যাকটিস করবে। এই কথা শুনে রাঙাও খুশি হয়ে যায়। এদিকে পাঞ্চালি তখন বাড়ির সকলের সামনেই বলে ওঠে, দাদাভাই যখন রাঙাকে এই বউ হিসেবে মেনে নিয়েছে, আজকে তাহলে তাদের ফুলশয্যা হবে, আমি নিজের হাতে ঘর সাজাবো। এই কথা শোনা মাত্রই রাঙা লজ্জা পেয়ে যায়। এদিকে পাঞ্চালিরা সকলে ফুল টুল নিয়ে এসে ঘরটা সুন্দর করে সাজায়, আর আহিরি ও বৃন্দা এসব দেখে অনেক রেগে যায়। আহিরি বৃন্দাকে বলে ওঠে, এই রাঙা আমার জীবন থেকে আমার একলব্যকে নিয়ে ফেলেছে, আমি রাঙাকে শেষ করে দেবো। এই বলে রেগে রাঙার দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় ঘর সাজানো হলে একলব্য ও রাঙা দুজনে একসঙ্গে ঘরে প্রবেশ করে, আর ঘরটাকে সুন্দর করে সাজানো দেখে দুজনে অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় একলব্য রাঙার হাত ধরে টান দিয়ে তার কাছে নিয়ে আসে, আর এদিকে দরজার আড়াল থেকে সবকিছু আহিরি শোনার সময় হঠাৎ করে তার পায়ে লেগে একটা শব্দ হয়। শব্দটা রাঙা শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দেখতে পায় আহিরি দাঁড়িয়ে আছে, আর তখনই আহিরির উপর সন্দেহ হয় রাঙার। তা ভিউয়ার্স, রাঙা যদি আহিরিকে এই বাড়িতে আসা বন্ধ করে এবং তাকে উচিত শায়েস্তা করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।